বাবা একটা একটা করে বাচ্চা উঠাইতেছে, ভালোই লাগতেছে দেখতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকে ভাবে যে খামার দেওয়াটা খুবই সহজ, আসলে খামার করাটা খুব সহজ না। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়, এমনকি ওই সমস্যাগুলো সমাধান করতে হয়। গত ভিডিওতে আপনারা দেখছিলেন আমাদের সিলভার চীনা হাঁসটা এখান দিয়ে উড়ে চলে গেছে পুকুরের মধ্যে। তারপরে হাঁসটারে অনেক কষ্ট করে পুকুরের মাঝখান থেকে উঠে আনছে। এর একদিন পরে আবারও চলে গেছে, কিন্তু ওটা আপনাদেরকে দেখানো হয় নাই। তাই বাবা দিশমিশ না পায়া খুব দ্রুত নেট নিয়ে চলে আসছে এখান দিয়ে নেট দেওয়ার জন্য। এখন বাবা আস্তে আস্তে করে নেট দিতেছে। নেট কিন্তু পুরা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরা দেওয়া হইব। কারণটা হচ্ছে এই পাশের রুমে হচ্ছে মুরগি, ওই পাশের রুমে হচ্ছে আমাদের সিলভার চীনা হাঁসগুলা, আর শেষের রুমে হচ্ছে আমাদের হোয়াইট চীনা হাঁসগুলা। মোটামুটি সবগুলো নিয়ে প্রচুর টেনশনে থাকা লাগে। তাই পুরা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যতগুলা জানালা আছে সবগুলা জানালা পুরোপুরি ঢাকিয়ে দেওয়া হইব এই নেটের মাধ্যমে। বাবার মোটামুটি নেটগুলা লাগাইতে কষ্ট হইতেছে, কিন্তু কিছু করে নাই, কারণ আমাদের ঘরে এক্সট্রা কোনো লোক নাই। তারপর আমার ফ্যামিলি মেম্বার্স আস্তে আস্তে করে বাবার হেল্প করছে। অবশেষে বাবা সুন্দর মতো পুরো নেটটা লাগাই দিছে। এখন আর আমাদের হাঁসগুলা নিয়ে টেনশন করা লাগবো না। আমাদের সিলভার চিনি হাঁসটারে এখন আমরা ব্যালকনির মধ্যে গোসল করতে দিতে পারবো একবারে নির্দ্বিধায় নিশ্চিন্তায়। তারপর চলে আসছে তিনতলা আমাদের নতুন সেট আপের মধ্যে। ওইখানে আমাদের যে নতুন ফার্মি মুরগির বাচ্চাগুলো আছে ওইখান থেকে কিছু বাচ্চা আজকে নতুন ঠিকানা চলে যাবো, তাই তাদেরকে আস্তে আস্তে করে ধরে বক্সের মধ্যে ঢুকে নিতেছে। আর এই মুরগিগুলো এখন যাবো রামগঞ্জ। যেহেতু রামগঞ্জ যাওয়া হইব, ওইখান থেকে কিছু মেডিসিন নিয়ে আসতে হইব। এখন প্রচুর গরম পড়তেছে, এই গরমের মধ্যে মুরগিরা আমরা কিভাবে সেবা যত্ন করে থাকি আপনারা অনেকে জানতে চাইছেন। আমরা আজকে কি কি মেডিসিন নিই মুরগির জন্য তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এমনকি কোনটা কোন রোগের জন্য আমরা খাওয়াই তাও বলে দেওয়ার চেষ্টা করব। মুরগিগুলো দিয়ে চলে আসছে ভেটেরিনারির মধ্যে। এই ভেটেরিনারি থেকে আমরা সবসময় ওষুধ নিয়ে থাকি। এই ভাই যথেষ্ট ভালো, আমাদেরকে সবসময় হেল্প করে থাকে। আমরা তার থেকে বিভিন্ন ধরনের সাজেশন পেয়ে থাকি। আজকে আমরা বেশি ওষুধ নিই না, শুধুমাত্র তিনটা আইটেম নিছি। আর এই তিনটা আইটেম নেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে গরম। এই গরমের জন্য আপনারা রেনাসি ব্যবহার করতে পারেন, রেনাসি ভিটামিন সি। আর যদি রেনাসি না থাকে তা না হলে অল্টারনেটিভ হিসেবে লেবুর রস ব্যবহার করতে পারেন। তারপর নেওয়া হয়েছে জিকুল। জিকুলের কাজ হচ্ছে অতিরিক্ত যখন গরম পড়ে, দুপুরবেলা একবার ঠাডা ভাগা গরম পড়ে না, ঠিক ওই সময় এই জিকুলটা খুব ভালো কাজ করে। যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আপনাদের খামারের জন্য অবশ্যই জিকুল রাখবেন। তারপর নেওয়া হয়েছে ক্যালপেক্স, এটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের জন্য এটা খুব ভালো কাজ করে। আমাদের হাঁসগুলো যেহেতু এতদিন পর্যন্ত ডিমের মধ্যে তা দিছে, ঠিকঠাক মতো খাবার খাইতে পারে নাই। এখন যেহেতু ডিমগুলো ফুটে বাচ্চা বাইরেছে, তাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি আছে, তাদের অবশ্যই ক্যালসিয়াম দিতে হইব। তাই এই ক্যালফেক্সটা নেওয়া হয়েছে। মোটামুটি বর্তমান সময়ে যতগুলো ওষুধ আমাদের জন্য খুব বেশি প্রয়োজন ছিল ওই ওষুধগুলো এখন নেওয়া হয়েছে। ভেটেরিনারি থেকে ওষুধগুলো নিয়ে বাইরের উদ্দেশ্যে রওনা দিছে। আর হাতে দেখতেছেন অনেকগুলো কার্টুন না, আমরা এই কার্টুনগুলো আস্তে আস্তে জোগাড় করা লাগে, অনেক সময় আমাদের হাতের কাছে পাওয়া যায় না, যেহেতু এখন বাজারে পাইয়া গেছে তাই নিয়ে আসতেছে। এরপর বাবা একটা হাজি নিয়ে চলে আসছে আমাদের হাঁসগুলার রুমে। আমাদের হাঁসগুলা তো ওই দিন দেখছিলেন কিছু ডিম থেকে বাচ্চা ফুটে বাইরে হয়েছে, আরো কিছু ডিম ফুটার বাকি ছিল। ওই ডিমগুলার কি অবস্থা ওটা দেখার জন্য বাবা চলে আসছে। আসি দেখতেছে যে হাঁসগুলার এলাহি কাণ্ড, আবারও তিন চারটা একসাথে বসে রয়েছে। তাদের এই অভ্যাস কবে যাবে আল্লাহ ভালো জানে। এরপর আস্তে আস্তে করে উঠাইতেছে আর দেখতেছে কোন বাসার মধ্যে বাচ্চা ফুটছে। পরে দেখে একটা বাসার মধ্যে অনেকগুলা বাচ্চা ফুটিয়ে রয়েছে। এখন বাবা আস্তে আস্তে করে ওই বাচ্চাগুলোর হাজির মধ্যে ঢুকাই নিতেছে। মাশাআল্লাহ, কিউট কিউট বাচ্চাগুলো কত সুন্দর দেখা যাইতেছে। বাবা একটা একটা করে বাচ্চা উঠাইতেছে, ভালোই লাগতেছে দেখতে। ওইখানে অনেকগুলা ডিম এখনো ফুটা নাই, ফুটার বাকি আছে।
আস্তে আস্তে ডিমগুলো ফুটবো আশা করি। অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাকি যে বাচ্চাগুলো ফুটছিল ওই বাচ্চাগুলো নিয়ে বাবা চলে আসছে আমাদের হ্যাচারের মধ্যে দেওয়ার জন্য। এই হ্যাচারের মধ্যে আপাতত 12 ঘন্টার মতো রাখা হইব। এরা যখন রুষ্টু পুষ্ট হয়ে যাবো তারপর আমরা ব্রুডিং করে দিয়ে দিব। বাকি ওইখান থেকে কয়টা ডিম ফুটে কয়টা ডিম নষ্ট হয়ে যায় ওটা যদি দেখতে হয় অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।